আহারে জান, আহারে আহা, এত জীবন কি করলাম তোমার জন্য, তুমি মেয়েদের পিছেও ঘুরতাছো, আমাকে চাই আমি কি দোষ করছি? এই মোমো ভাই, কি দোষ করলাম রে ভাই? ও ভাই, কি দোষ করলাম রে ভাই, কি দোষ করলাম বলেন রে ভাই, কি দোষ করলাম ভাই? জীবন আমারও হবে না, আমি শুধু কাজ করে যাইতে চাই ভাই, একসময় আমার কাছে আসবেই ভাই। মোমো ভাই কিছু বলেন ভাই, ও ভাই কিছু বলেন রে ভাই, কিছু বলেন।
কেঁদো না শাকিল, কেঁদো না। তুমি শিল্পী হয়ে, বড় শিল্পী হলে একদিন তোমার কাছে নিশ্চয়ই ফিরে আসবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট আসবে, আমি একশো বার কাজ করব এবং মেগাস্টার শাকিব খানের মতন আমি কাজ করে যাব, আমার কোটি কোটি টাকা হবে, পরে আমার কাছে বিসি খালি আসবে আর আসবে, হান্ড্রেড পার্সেন্ট আমার কাছে কাজ করবে, এটা আমি গ্যারান্টি দিলাম আপনি। চলে যান যান, এই যে এটা দেখেন না, শেষ, আর কোনো ভিডিও বানাবো না আজ থেকে, যান। আমারে কষ্ট দিছে না, আজ থেকে বুঝাই দিব, আমি গেলাম গা, যান।